শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকাতে এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে R O and U V mineral copper filter নিয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো চব্বিশ হাজার, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, চব্বিশ হাজারের ফিল্টার বসান মাত্র বারো হাজার টাকায়, গেট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা আঠারো শতাংশ এবং তেত্রিশ শতাংশ ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন পনেরো শতাংশ ডিসকাউন্টে। এবং আমরা কুড়ি লিটারের জার প্ল্যান্ট এবং এক থেকে দুই লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের কুড়ি বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো nine nine three two six zero nine two seven four, এছাড়া nine eight five one five eight six five five one.
এটা তো খবর হয়ে গেল ভাই।
তুমি এটাকে
পড়েছে গরম, বিক্রি হচ্ছে মাটির বোতল, দীর্ঘ সময় ঠান্ডা থাকে জল। জ্যৈষ্ঠ মাস পড়েছে, গরমে হাঁসফাঁস অবস্থা। যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবুও গরমের দাপট ভালোই রয়েছে। দিনের বেলা বাইরে বেরোলেই গলা শুকিয়ে যাচ্ছে। সেই কারণে জল, বিশেষ করে ঠান্ডা জল, শরবত, জুস এগুলি অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। সবসময় ব্যাগে জলের বোতল রাখতেই হচ্ছে। তবে অনেকেরই ফ্রিজের জল খেলে সমস্যা হয়, ঠান্ডা লাগার একটা ভয় থাকে। তবে মাটির বোতলের ক্ষেত্রে কিন্তু এই ভয়টা থাকে না। জলও ঠান্ডা থাকে, আবার ঠান্ডা লাগার ভয়ও থাকে না। দামটা হাতের গণ্ডির মধ্যে। পালপাড়ায় অঞ্জলি পালের দোকানে বিক্রি হচ্ছে মাটির বোতল। গত বছরও গরমের সময় ভালোই বিক্রি হয়েছিল এই মাটির বোতল। বাড়ছে গরম, আর সে কারণে এবছর গরম পড়তেই চাহিদা বেড়েছে মাটির বোতলের। এই বিষয়ে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও জানান, ভালোই বিক্রি হচ্ছে মাটির বোতল। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই বোতলের জল খেলে ঠান্ডা লাগার কোনো ভয় থাকে না, আর খেতেও ভালো লাগে। তিরিশ মিনিট জল বোতলের মধ্যে রাখলেই ঠান্ডা হয়ে যায়। দেড়শো টাকা প্রতি পিস। শুধু আশেপাশে থেকে নয়, দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন এই মাটির বোতল কিনতে।
আচ্ছা কাকিমা, এই যে মাটির যে ইয়ে মানে পটগুলো দেখা যাচ্ছে, জগ, কেমন বিক্রি হচ্ছে এগুলো?
হুম। এ হইতেছে, ভালোই হয়। হুম।
কেমন দাম আছে?
ওগুলো দেড়শো টাকা পিস।
এটা কি হিসাবে বিক্রি হয়, পাইকারি না খুচরা?
আর খুচরা বেশি, পাইকারি একটু কম দেয়। খুচরা বেচলে পরে দেড়শো টাকা দেয়।
আচ্ছা, ক- কটা করে বিক্রি হচ্ছে প্রত্যেকদিন?
এ চারটে পাঁচটা এরকম হয়। হুম। ওই দেখে সবাই টোটো নিয়ে রাস্তা দিয়ে যায়, দেখেই।
আচ্ছা, জলটা কেমন ঠান্ডা থাকে এখানে?
গাড়ি জলটা সেই ঠান্ডা লাগে, ওরা বলে যে খুব স্বাদও লাগে জলটা খাইতে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজের জল খেলে যে মানুষের গলা বসে যায়, একটা সমস্যা থাকে, এই এখানকার জল খেলে গলা বসে না?
হুম। হ্যাঁ, এ এইটা খাইলে গলা বসে না। হ্যাঁ, বয়স্কদেরও তার এই গলা বসে না।
ও, কতক্ষণ ঠান্ডা থাকে?
ওইটা জলটা বোতলটা দিয়ে জলটা বলে আধা ঘন্টার পরই জলটা ঠান্ডা হয়ে যায়। আর জলটা যদি খায়া শেষ হয়ে যায় না, জল সারা বা জল ভালো ঠান্ডা থাকে।
কতক্ষণ ঠান্ডা থাকে?
ওইটা তো মাটির জিনিসে তো জল গরম হবে না, ঠান্ডাই থাকবে।
ও, ঠান্ডাই থাকবে না, মানে আধ ঘন্টা পরে যে ঠান্ডা হবে, ঠান্ডাই থাকবে।
ঠান্ডাই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাই থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অঞ্জলি।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.